এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ইংরেজ রসায়নবিদ ও পদার্থবিদ মাইকেল ফ্যারাডে 1791 সালের 22শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি বৈদ্যুতিক চৌম্বক তত্ত্বের অন্যতম পথ প্রদর্শক এবং বৈদ্যুতিক মোটর, ট্রান্সফরমার ও বৈদ্যুতিক কন্ডাকশনের আবিষ্কার করেছেন। মাইকেল ফ্যারাডের গবেষণা আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তির ভিত্তি হিসেবে বিশ্বজুড়ে স্বীকৃত এবং তিনি বৈজ্ঞানিক চিন্তাধারায় যুগান্তকারী ভূমিকা রেখেছেন। ইংরেজ উদ্ভিদ বিজ্ঞানী জর্জ বেনথাম 1800 সালের 22শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি উদ্ভিদশাস্ত্রে বিশেষ করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস ও বোটানিক্যাল ট্যাক্সোনমির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। জর্জ বেনথামের কাজ আধুনিক উদ্ভিদবিদ্যার ভিত্তি গঠনে সহায়ক হয়েছে এবং তিনি বিভিন্ন উদ্ভিদ জগতের গবেষণায় নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। প্রখ্যাত মার্কিন চলচ্চিত্র পরিচালক এবং অভিনেতা এরিশ ফন স্ট্রোহাইম 1885 সালের 22শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি নীরব যুগের চলচ্চিত্রে বিশেষ অবদান রেখেছেন এবং তার পরিচালিত কাজগুলোতে গভীর নাটকীয়তা ও বাস্তববাদিতা ফুটিয়ে তোলেন। এরিশ ফন স্ট্রোহাইমের চলচ্চিত্রকর্ম আজও সিনেমা ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে রেখেছে।